এ ওর কো স্নান করে আলতাছে গো, স্নান করে আলতাছে, ঠান্ডা মান্ডা কিচ্ছু নাই। এই যে আমরা আগুন দিয়ে পারবাম।
মন্দিরে যাইয়া
ঠান্ডা করে ঠান্ডা করে ঠান্ডা ঠান্ডা করে ঠান্ডা করে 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 বাবা বাবা
এই মটনের পানি করো,
এই তো স্নান করে আলতাছে, এই তো আমরা বাবা স্নান করে আলতাছে, এই তো।
কেউ দেখতো না শুনবে।
হ্যাঁ তোর জায়গা, তোর জায়গা, তোর জায়গা, তোর জায়গা, তোর পরে স্নান করতেছে।
গামছাটা দে, গামছাটা গামছা দে।
এক টাকা এক টাকা দুই টাকা করে মাটি দিতে আমার
আরে তোমার না লাগবে না, কামলাই আইনা দিব, কুচে উচে তুমি আনলে আর খাও খাও নল না দুঃখ আমার কাম।
লইয়া নেবে আনাম নে আনা অন্য
আপনার সারা কি দিব?
যে সারা ই কইতেছে যাও কো আমরা আর সারা নাতিরাও কইতেছে করে একটা না ঘরের খাইতেছে ব্যাগটা খাইতেছে টিনের বেড়া গোড়া কুবদা কুবাই খাইতেছে এদিকে বনমালী মা দেখতেছে অনেক কইতেছে আগুন তো হুইরল ভোগ তারা ঘর ঘরে আমার লাগে হুত আমি বাই আয় হতাম মানে টোলা টালি দিয়ে আনলাম কিবা দেখ ডুব দি দুইটা কল খাহ।
আবু কি ভাই থাকতো রে দেখছো সুব্রত সুব্রত এই বেডির লগেই আছে।
আর সুব্রত মামারে কোনছে
ও এর করলি কালকে আইসে নিমন্ত্রণ করো, ডাক্তার দিদি দিদি আমি বাড়ি নিমন্ত্রণ
হ্যাঁ তাই শিলা বেরিয়ে কইতেছে বড় সারা গুমো বড় সারা কইতে আনবো।
কোন ইয়ো আমরা করে তো এই মানে হামলাই দিব মাটিতে গিয়ে, হামলা আছে তো।
এই তো তো মাটি তুলে দিলে দায়ের করে সুন্দর হয়ে তুললাম, সেই রান্দা লাগতো না মাটি এখন। হ্যাঁ
আপনি যে আপনার সারা তুই আইবাই মানুষে কিতা কইবে পরে?
মাটি কিতা কইতো হ্যাঁ হাল হারা যাইতাম হাল হারা মুখ করে গাইলা রে গাইলা রে।
হ্যাঁ আর মুখ পুরা নাই বেটি কি তো
হ্যাঁ
এই চেয়ারম্যানের বাড়িতে কয়বার দরবার করছি, চেয়ারম্যানে কইছে কাটটা লবণ লাগাইতো, লবণ বেলের দা কাটটা কথা বার্তা কর বালা কয় না।
আগে
কালা অত বড় একটা বাইশ লান মাছ আনছে হ্যাঁ খাইছে রাইতে বড় কি দেয় অন্য একটু তোর না আনি বাচ্চা গেছে কি দেয় আমার দমটা বাইরে জায়গা গো মায়া রাতটা হয় না।
দেখছেন বেডি এনো আইলে এই যে না আমরা রুটু এইটা সেইটা দু করবো না আমনে দু
অনেক নাতি বলাই একটু বেতন দিছে চাকরি
রেডি আমরা যদি দুইলা লবণ ভাত খাই তাও তো আপনার দুইলা লবণ ভাত খাওয়াইয়া
ভাত তো কাণ্ড করি না, ভাত তো চালক তো বই কিনে লাই একটু সাতশো চাল কিনছি সতীর মারতেন তো অন্য নিছি না টেহা দিতেছি।
এই তো বস করবো তা
তুই এমত করে করে
টেহা হাইছি টেহা হাইছি টেহা হাইছি হুন নাই হুন নষ্ট হাসুন্দা হাসুন্দা অনেক একটা খাবার নিছিল হয়ে আর একটা খাবার দিছিল, তুমি একটা খাবার দিছো এইটাও নিছিল, এটা পছন্দ না রঙ উচ্চ দল হয়ে হচ্ছে। আর এইটা করে খাবারটা ভালো অনেক কাটলা খাবারটা দিছে আর আগে দুই দিন আগে সাতশো টাকা দিছে একটা। তাই আমি কইছি খাবারটা নিলে খাবারটাই নে কার টেহা নাহলে টেহাই নে খাবার দিব টেহা দিব একটা কথা কি ঘুমায়া। চার মাস হিনছে আশ্বিন মাসে পূজার সময় নিচে সিংহা তা জামার বাড়ি এই এলাকাতে হিনছে হিন্দা অনেক খাবারটা হারাই দিছে বাহের টেন তো না হারাই দিছে তো নাম কইছে খাবারটা নিয়ে হিন্দু তার জন্য শখ লাগ যায় হিন্দু
আপনার কি এক সেরাই?
একটাই
এক ছাড়া আর এক সিঁড়ি
জামলাবাদ বিয়া দিছিলাম পয়লা সন্তান রাখতো বিচারা সন্তান।
হন এটাই যে সুব্রত মামা আছে, হ্যাঁ সাথে আলাপ করে দেখুন।
শুধু তো কইলি
আর হ্যাঁ কোন সময় ওটা কইছে আরেকবার আইতাম,
ওই
আইন যে
মানে বা মানে বাড়িতে গিয়ে দিলে চালও বলে আমার তো গরম জল করা ঠান্ডা ঠান্ডা।
আইয়া করে
আপনি কি আলাদা কাইন?
আমি আগলা দশ বছর ধইরা, দশ বছর ধইরা আমি এক দশ বছর ধরে আমি এক করে হুদা আনি দা মরিচ কস্তাইয়া মরিচ দা ভাত খাই মানুষ কালা তিনটা মরিচ পুরো দিছি, দিয়া তেল লইছি লইয়া ভাত খাইছি।
আলাদা আইজো তুই আলগা খায় দিলা আনে হেদিন তো ছাইয়া ছাইয়া ভগবান
কীর্তন রে কি লাগে করে উঠি উঠি খাইতে কি লাগে করে মূলা ভাজা লাউ
আপনার শুনুন, মানে বিকেবারে অন্য সন্তানে কিন্তু মারে খাওয়ায়, বুঝুন?
ঠিক
আমরা আমরা মাল লাগিয়া আমার সাধ্যে যতটুকু কুলায় আমি করি, বুঝুন? আপনি যদি এন আয়ন, ভগবান যদি হয় এন আয়ন, তা আপনি কাউনের লেগে টেকতেন না।
আই তো তো হ্যাঁ তখন তুই হ্যাঁ স্যার আও হ্যাঁ স্যার যত সে আনন্দ তুইরা হাতা হ্যাঁ কইছে যাও কই যাইতা যাও, তোর হাল হার আমার জায়গা দিছিল, আমার গছ দিছিল ইয়ে উত্তম উত্তম ওই নারওয়ালের চারা দুইটা আছে না, একটা
হ্যাঁ
হ হ উত্তম
চশমা
হ্যাঁ
উত্তম
উত্তমে। পরে আমি আইসি আর তিনটা একটু জায়গা করে দিছে, ওখানে ছিল বাসুর তাহে গরু তাহে বাঙ্গা তাই রইন তা বাঙ্গা গড় তার দেওয়ান রয়েছে না, ইনো আইসি পঁচিশ বছর হয়ে হচ্ছে ও না আর ওই দ্বারা মায়ের যে কাটটা এখন লাতর বাতর করে হচ্ছে বাতাস আইলে বাই বা ঘুরে নিব গা।
ভগবান।
তনে ইয়া গুসালা দিন এইটাও কাটতেছে, এইটাও কাটতেছে, আমার লইয়া বানছিল এটাও কাটতেছে, কাটতে সাজে নেড়ে ইন্দা কাটতে কাটতে হালাই দিছে।
হ্যাঁ ভগবান, এই মানুষও কি হনা আছে জগত।
মানে আজগা কইতেছে, আজগা কইতেছে কয় গড় হুই লাইয়াম। আমি তো কইছি বলে খাওয়াটা নিলে খাওয়াটা নিলে মালে টেহা নিব, এটা ভালো কথা না, টেহা দিও হাম তুমি খাওয়ার দিছ, তুমি তো আবার টেহা খাওনি, আমি এটা একটা কথা হইলো অন্যদিনে তো টেহা খাওনি বইটা বিচার।
হ্যাঁ আজকে সকালবেলা আমরা কালী মন্দিরে যাইতেছি আর কি, লুট দেওয়ার লাগিয়া। তো আমরা বাড়ি থেকে রওনা দিয়ে দিলাম। আর আপনারা সকলকে পূষা সংক্রান্তির শুভেচ্ছা রইল। আগের মতো তো আর এখন আর আনন্দ নাই। পূষা এখন আমরা কালী মন্দির থেকে আইসা এরপরে আপনার কি করবো আর কি, আগুন টাগুন ধরাইয়াম নিজেরা নিজেরা আর কি। আগের মতো অত আনন্দ ফুর্তি নাই, কারণ আগে যে একটা ছোটোবেলা একটা আমেজ আছিল, এই আমেজ এখন আর নাই। তো যাই হোক, কালী মন্দিরে যাই। মেয়েটার জন্মদিন কালকে গেছে তো, তো ঈশার মার মনটা চাইতাছে ঠাকুরের একটু লুট দেওয়ানোর লাগে আর কি, মা কালীর মন্দিরও, তো এটা লাগে আর কি দেয়াইতে যাইব।
টিন আপ টিন আপ কই দেয় সময় কই আমার টিন আপ করাই।
না, নিত্য নতুন শাড়ি আমরা ধরার নাই, আমরা ভগবান যে ভাই দিছে এই শান্তি।
তো আমরা বাড়ির থেকে কইতাছে আর কি, মানে অন্য আর একজনে যে শাড়ি পরবার লাগিয়া নতুন শাড়ি, নতুন শাড়ি মনে করেন আনছি না, আনলে মাল লাগে একটা নন লাগে, সীমার লাগে একটা নন লাগে, অর্কর লাগিয়েও আনছি না এই বছর। আচ্ছা যাও, মানে আমরা এনের সংক্রান্তির নিয়ম হইল নতুন শাড়ি নতুন জামা কাপড় এটা পইরা স্নান টান করে নতুন জামা কাপড় পরে আর কি। তো এই অবস্থা আর কি। যাই হোক, এই বছর তো এমনিতেই ঝামেলায় আছি, সামনে দিয়ে এমনি। হ্যাঁ
বাতাসা আনছি সংক্রান্তির দিন তো তিল্লা বাতাসাটাই খাই আইছে ঠাকুর, এনে তিল্লা বাতাসা দিয়ে দিতেছি, অন্য কিছু আর আয়োজন করছি না।
হ্যাঁ আচ্ছা যাও, ভগবান ভরসা। বাবু তুমি আগে দিয়ে যাও। হ্যাঁ ওর কো স্নান করে ফেলছে, ওর কো যেটার আগে স্নান করছে।
খুলে
কি লো, গাড়ি অ্যাক্সিডেন্ট করছে না এটা? না ঠিক আছে যাও।
এই ফল দেখিতা বাবা, এই ফল দেখিতা যদি এই ফল দি পাঁচ দিতে বাবা।
হুম মন্দিরে একটা ঝাড়ু আনন্দ লাগবো, দেখা যাক কেমন তো।
গান বাজাতাম বাবা।
হ্যাঁ হ্যাঁ এটা করে না, দুষ্টামি করে না।
এটা ময়লা আছে, এটা একটু ময়লা আছে।
যাবা ঝাড়ু দিবই
না, যে নতুন ঠাকুর আনছে বাবা, নিচে দিয়ে দাও।
না।
এক মাসের ঠাকুর, এক মাস দুই মাস তিন মাস চার মাস।
মা, মামা কোন লাগবে?
ও
হ্যাঁ,
মনে আবার আইতো না।
তোমার লাগতো না। না নাই না প্রত্যেকে দে।
যাও মা রক্ষা কালী, তুমি সকলের মঙ্গল করে গো মা।
তোমার মামা তো কামই করে।
হ্যাঁ যে হ্যাঁ দা আমি দিয়াম।
বললো
হ্যাঁ ফিটা টিকা তুই তো এই যে মুড়ি খাইতে না, এটা আমি জানি।
খেদে খায় না,
চিরাও খায় না, মুড়িও খায় না, ফিটা খায়। ফিটা টাকা ফিটা টাকা ফিটা টাকা
সে বাড়িতে খাইব তো বেশ।
খাইলা
খায় লাও।
কখন জ্বরে ওপরে শেষ করে
এর মুহ রুচি নাই। হুম
তিতা লাগে,
প্রস্রাবের ইনফেকশন থেকে এই জ্বর অঞ্জন খাওয়াইছি, এছাড়া অনেক খাওয়াইছি অ্যান্টিবায়োটিক পরে
খায় এলা বনু, খায় এলা খায় এলা। হ্যাঁ কি ইয়া ফিটা খায় না মামি?
বললাম খাই
কা
খাইছে খা,
রুচি নাই দে, এটার লেগে ই করতেছে। খাইলাও, যেটা ভালো লাগে এটা খাও।
যেটা ভালো লাগে এটা খাবুন, যেটা ভালো লাগে খাবুন।
সীমার বাই বাই কো
আমার বাহে
আগুন দুটা হয়ে।
হুম
আমরা নিয়ে দাও খা।
মামির একটু জল দাও, ইয়েটা যে জগটা দিয়ে দিল।
যদি খায়
হ্যাঁ এটি আমি আনছি আর একবার আনতে আগুন তাফানি লেগিয়া, এটি হের গরু লাগিয়ে আনছি।
না, গরু দেখাইলে আর হেডি গেল, হেডি হেডি গেল।
শান্ত না তোরা দাঁড়াইলি শরীর গরম হয়ে আগুনের যা
হ্যাঁ হ্যাঁ হেলি দে, হেলি দে, আস্তে আস্তে পরে দুইলা রাখে দিলে, দুইলা রাখে দে।
আরে এই দিন না দিয়া এই দি দে, এই হেডি দে, হয় ঝুলটা দি।
এ তো ভিজায়।
নাই উঠতেছে, আগুন যাইতেছে এই মাথা
হুম
ধোঁয়া বেরোইতেছে।
একটু পরে অনেক ধোঁয়া আইছিল।
কইব এর আগুন জ্বালাইছে।
অন্যরা জ্বালাই আলছে আরো সকালে।
ও দাঁড়াম হেরা
তুই তোর লগে আলাপ করছে।
বন্ধ।
নানি নাই হয়ে গেছে গা,
হ্যাঁ
নানি উঠে গেছে গা। কোরিয়ান
মা এটা কোরিয়ান থেকে। হ্যাঁ মা দাও কোরিয়ান রে।
লাগবো না। ওইসে আজ আগুনটা ফালিয়ে দেন, মুখ গরম হয়।
কোরিয়ান দিতে পারে।
দাদা
আগুন লাগছে।
না আমরা তো বিশাল বড় বড় ঘর বানাইতো আগে, ঘর টর বানায়া পরে ফুটতো বন দিয়া ছোটবেলা। আজকে তো আজকে তো ভোরবেলা তো আপনার কুয়াশা আসেনি নদীর সেই পারের এরা, মানে এইদিকের মানুষ তো আগের মতো আর অতটা জমজমাট নাই, যে আর যে ব্যস্ততায় যে যে আছে,
আগে নিয়ম পালন করে কিনু
আগে নিয়মও নাই, অতটা ইয়েও করে না।
এক মাস পরে রোজা রাখবো, আবার ঘুমোতে উঠে আয় এই দুঙ্গা সবাই ঘুরে আবার সবাই খাইব।
ঈদের দিন ঈদের দিন
আপনার তো নিয়ম আছে। হুম
হ্যাঁ বুড়ে খাইয়া পরে মনে করে যা সারাদিন খাইতো না আর কি, সন্ধ্যার আজানের পরে গিয়ে খাইব।
হ্যাঁ, আজানটা করবো মনে হয় আজানের আগে
মানে দুয়ারে খাওয়াটা হয় না, যেমন সকালটা বুড়ে খাওয়া হয়।
হ্যাঁ না হ্যাঁ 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 তিনটার পর তিনটার আগেই খাইলেন এই লাগে আর কি।
আর আমরাটা তো আগের দিন রাতে যে খাই এলাতে, আজ আমরা কালকে রাতে ভাত খাইছি, আজকে তো ভাত খেতাম না, আজকে দুয়ার রুটি খাই, পরে কালকে গিয়ে ভাত।
ডিমা দোষী কত নম্বর হইব?
এটার নাম ভাই
না এমনি আবার রুটি খাওয়ান যাব, রুটি খাওয়ান যাব,
রুটি কান
রুটি খাওয়ান যায়, ফল খাওয়ান যায়, কেউ আবার না খায় তাহে,
সবজি খাওয়ান যায়, ফল খাওয়ান যায়, ভাতটা ছাড়া, ভাত ছাড়া সব কিছু দিতাম।
আর কেউ আছে কিছু খায় না, নির্জলা
কেউ আছে না খায় তাহে।
কেউ তো আছে না খাই এত
নির্জলা
হ্যাঁ কিচ্ছু খায় না।
সারাদিন পরে একটু ফল মুহ দিব লাগে।
না আমরা আবার সুবিধা আছে, সুবিধা আছে বলতে কেমন, এই দুইটা আড়াইটার সময় আমরা উঠাম, উঠে মনে রত উড়ি তরকারি তো রান্ধে দেয়, খালি বাতি রান্ধলাম, রান্ধে পরে সবাই মিলে খাইম তিনটার আগে, আজানের আগে খাইলাম।
তরকারি রাঁধতে তুই দিন
হ আগে রান্ধতে
রাত্রি রান্না
না তো তরকারি রাঁধতে দেরি হইব।
হ আগে রান্ধতে দি।
হুম পরে খালি বাড়তে
পরে বাদে আমরা সবাই খাইম, খাই দেখবাম যে আজানের কয় মিনিট বাকি আছে, আজান পাঁচ মিনিট আগে,
কই কই যে কয় মিনিট আছে ভাই তাড়াতাড়ি করো।
হ মাঝে কয় না পাঁচ মিনিট আগে আমরা সবাই কুলি টুলি কইরা এই মানে উজু কইরা নামাজ টামাজ পড়ে উঠবো। আর একবার যে সকালে উঠে জাতি জাতির কাজে কামে লাগবো, ফুলা হান ধরে কোনো কিছু করে এক ফুটা পানিও খাইতে পারতাম। আর একবার মনে হয় এই যে হ আমরা ঘরে সবাই
হ্যাঁ রোজা রাখে
হ্যাঁ খায় এলাই বিস্কুট মাঝে মাঝে,
না, আমরা গতবার আবু দুইটা না তিনটা রোজা পঞ্চাশ উঠে আছে
ভালো একটু নিচে দিতে রাখছে দে দিতে
এক মাসের মধ্যে। পরে মানে এই যে দুইটা আড়াইটার থেকে এই যে রান্না শুরু হয় না, এই যে কটর মটর মানে যার যেটা মন চায় এটাই পাক করে হরে। পরে বাদে ইফতারি টিফতারি হরায় আজানের আগে দশ মিনিট আগে হরায় ওকর সবাই সামনে লই ওকর সবাই একসাথে বইয়ে
হ্যাঁ।
আজান দিব।
মানে এটার মধ্যে সোয়াব বেশি আর কি।
আজান পরে এটা মানে একটা মানে সোয়াব আর কি।
মানে ইফতারি ধরো ইফতারি করতো না, ইফতারির আগে সামনে হরাই তুই আধা ঘন্টা আগে।
যত যত কায়াম ওকর শরবত টরবত ওকর ফান টান লইয়া বইয়া পরে বাদে নো কায়াতে উঠবাম উঠিয়া পরে বাদে নামাজ টামাজ যে রামধনু আমরা লাগে কষ্ট হতেছে।
হুম
কালকে রাত পিঠা করছি না, দিয়ে শরীরে কি তাও তো ফাটি সাপটা কি করছে কই দিছি দাদা আজকে দিনও করবো ফাটি সাপটা।
আজকে তো সংক্রান্তির দিন হয়ে গেল, আজকে একাদশী। তো একাদশীর লেগে তো রাঙ্গাদা সীমা মা একাদশী করে না, আমি একাদশী করি না, তো আমরা দুইজন বাদে আর কি। সীমাও তো পিঠা চিরা কিছু খাইতে পারতো না, এই খাইতে খাইতে কালকে আবার দুপুরের পরে। তো এই কারণে আজকে বেশি একটা আনন্দ ফুর্তি হইলো না, সবাই মিলে একটু পিঠা টিঠা খাইতাম, এটা তো একটা আনন্দ ফুর্তির একটা বিষয় আছে, পারলাম না, নাহলে হয়তো আরো বেশি আনন্দ হইতো। তো যাই হোক, আজকে আমরা বাড়িতে রবি মামার বউ আইছেন আর কি। তো রবি মামার বউ, রবি মামার দুই সন্তান, রবি মামার দুই ইয়া, তিন মেয়ে আর কি। এক মেয়ের বিয়ে হয়েছে আর দুই মেয়ে আছে আর কি। ছোট মেয়েটার তো দেখলেনই, আর বড়টাও বিয়ার উপযুক্ত হয়ে গেছে গা, সামনে বোধহয় দিয়ে আলবো বিয়া।
যাই হোক, একটু পরেই বাড়িতে আপনার সিরামুড়ির লেগে আপনার ফিডা এটি লেগে অনেক লোকজন লোকজন আইব, সারাদিনই আজকে আইব।
বারোটার সময় করে
আয়া আয়া কালি এহের বাড়ির থেকে আপনার ফিডা সংগ্রহ করবো আর কি, করে করে ব্যাগের ভিতরে ভরে ভরে লয়ে যাইব। বেশিরভাগই কিন্তু আপনার দেখা গেছে যে অতীতপুর থেকে আয়ে, গোডাউন থেকে, গোডাউন থেকে না,
বিরামপুর থেকে।
অনেক তো কমই আই এমন হয়, মানে দেখা যাবো আছে কেমন আই.
বিরামপুর থেকে আয়ে। হ্যাঁ হ্যাঁ, যে আইবা এই দিয়া দিবা, যাই আছে নিজেরা খাইতে পারিবা না খারি।
বিরামপুরের বাচ্চুর বন্দি এই যে বাচ্চুর মা, বাচ্চুর মা তো বাচ্চুর মা তো নাই।
হ্যাঁ যেই, হ্যাঁ না, যে আইবা এই দিয়া দিবা। মনে করো আমরা যাই আছে, একজন মানুষ আয়ে অতিথি হয়েছে নারায়ণ।
দে দে।
যাই হোক, সকালবেলা ভাবলাম একটু গরম গরম চা খাই সবাই লইয়া, আমিও খাইলাম মনে চা।
নে
মাস চা খাওয়া শেষ, ওখানে সেদিকে একটু সবজি কাটবো আর কি, সবজি টবজি কাটতে। আজকে তো আপনার একাদশী, তো একাদশীর লেগে আপনার একটা কফি আছে, আর এদিকে দুইটা মূলা আছে, ইয়ে মূলা কইতাছি, খেতে তো আপনার লাউয়ের ডুগা টুকা আছে, এটি কালকে তুলবো আর কি, আজকে তুলতো না। তো আজকে খালি কফি শাক।
কালকে না তিন চার দিন গেলে শুনে
আমরা সমাজে আনন্দ করছি রাঙ্গাদা, এই আনন্দ তো নাই গে। আজকের দিনটা ক্রিকেট খেলা, ফুটবল খেলা উম উম করতো দিনটা। আজকে যে সংক্রান্তি এটা বুঝতো, এর বাড়ির যাইতো হ্যাঁ, এর বাড়ির যাইতো হ্যাঁ, কি দিন কাটাইছি, বেড়াইতে যাইতো।
বেড়াই বেড়াইতো যাইতো।
আজকে সকালবেলাও মাইকে এই যে মাত্র বলতাছে আজকে সকালেও দুইজন মারা গেছে। আসলে মানুষের কোনো গ্যারেন্টি নাই। আজকে বালা মানুষটা যে দেখে গেছেন বা আমরা দেখতাছি, কালকে এই মানুষটা মৃতর দেহ পড়ে রয়েছে। আসলে মানুষ চলার পথে মানুষ কত ভুল করে চলতে গিয়া। আমার মতে সব মানুষ সবার সাথে ভালো আচরণ করুক, গরিব দুঃখী সবার সাথে ভালো ব্যবহার করুক, এটাই আমি চাই। যাই হোক, আমার মতো ক্ষুদ্র মানুষের কথায় হয়তো কিছুই হইতো না, কিন্তু মানুষ এই জিনিসটা চিন্তা করে না। আজকে আমি যে জিনিসটা লই বড়াই করতাছি, এই জিনিসটা সব কিছুই ফালাই তুই যাওয়া লাগবো একদিন এই পৃথিবী সাইডে। যাই হোক, ভিডিওর একবারে শেষ পর্যায়ে এসে পড়ছি। আমি ক্ষুদ্র মানুষ, যতটুকু পারি আমার বিবেকে মানে বিবেক যতটুকু বলে ততটুকুই আপনাদের মাঝে বলার চেষ্টা করি। এর ভিতরে ভুল ত্রুটি হইলে আমারে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন দয়া করে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন।